জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, মুসলমানদের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসী বলে মোদেরকে সাতাও, কখনো বা চুরির দায় জেলেতে ভরে দাও। আলেম ওলামা, আলেম ওলামা এরা কখনো চুরি তো করে না। কেন? চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। আর কত দিবি রে তোরা সমাজকে মিথ্যা ফাঁকি? আলেম ওলামা ফাঁস করে দেবে তোদের সব দুর্নীতি। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? ভাই বলেন, আল্লাহর হস্তে একটা কোরআন বাবজি দিয়েছেন, সাথে 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ কি উদ্দেশ্যে জানি না, আল্লাহ তুমি অন্তর্যামী, আল্লাহ তার নিয়তকে আল্লাহ তুমি পূরণ করে দাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি তাকে বরকত দান করো। আল্লাহ আমি তোমার কাছে জ্ঞান মোতাবেক চাই, আল্লাহ তুমি তোমার শান মোতাবেক দাও। আমিন সুম্মা আমিন। ভাই একটা সিমেন্টও পেলাম না গো, অন্তত 20টা লোক বলেন যে আমি এক বস্তা সিমেন্ট দেবো ইনশাআল্লাহ। হাত উঠবে না? সিমেন্টগুলো একটা বস্তা আমি জানি দিয়েছেন, এরপরও চাইছি আপনার কাছে এক বস্তা। জীবনে কত টাকা খরচ করবেন, এখনই খরচ করতে করতে বাড়ি যাবেন, ছেলের জন্য আর কিছু নেবেন, কালকে আবার মাঠে বসবেন, কালকে আবার দোকানে বসবেন, এই খাবেন সেই খাবেন, কত অপচয় হবে। আমি একটা বস্তা সিমেন্টের দাম চেয়েছি, এরকম উল্লেখ নাই আব্বার জন্য মায়ের জন্য। মাশাআল্লাহ একজন দিলেন 5 বস্তা, মা সুবহানাল্লাহ, একজন ভাই 5 বস্তা সিমেন্ট দিয়ে দেবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই উঠেন, টাকা না থাকলে আপনি দেন না, সিমেন্ট গুলো দেন, দু ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ। নাম ওইদিকে একটু লিখে দেন, 2 ব্যাগ সিমেন্ট ভাই লিখে দেন, 2 ব্যাগ সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ।
বাড়ি কোথায়? এখানে পড়েছিল, এই 100 টাকা দিলেন আর 20 কিলো আম দিয়ে দেবেন, মাশাআল্লাহ। তো এখন আমের সিজন নয়, আল্লাহ আমের সিজন আসবে তখন 20 কিলো আম তিনি মাদ্রাসায় দিবেন। আল্লাহ এই তুমি, আল্লাহ তুমি এই চাষে, আল্লাহ তুমি এই গাছে আল্লাহ তুমি আরো বরকত দান করিও, যাতে আল্লাহ তিনি মাদ্রাসায় দিতে পারেন। বলেন ভাই, এরকমই তো হলে হলো। আম দেন, লিচু দেন, লিখেন যে এরকম দিব মাদ্রাসাতে। না পারবো আপনি এক বস্তা সিমেন্ট বলেন, না পারবেন একটা চাদর বলেন, না পারবেন একটা ফ্যান দিব, এরকম বলেন, তাহলেই তো হয়ে গেল। আর টাকা দিয়েই তো জিনিস কিনা হবে। আপনার কাছে অনুদান থাকবে, রিকোয়েস্ট থাকবে। বলেন, আর কেউ হাত তুলেন সিমেন্ট দেওয়ার আল্লাহর হস্তে? কি আজকে বুঝলাম না, এটা মাদ্রাসার জালসা, এটা কি ফারাগাতে হেফজে মাদ্রাসা? বিশাল ব্যাপার। হেফজের মাদ্রাসা মানে পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, পৃথিবীতে যত ধর্ম আছে, কোন বুকের হাত দিয়ে বলবে না যে আমি বেদের একদম কমপ্লিটলি আমার কাছে ভেতরে ভরা আছে। কোন ত্রিপিটকওয়ালা বলবে না যে আমার কাছে ত্রিপিটক ভরা আছে। কেউ বলবে না আমার কাছে গীতা ভরা আছে। কেউ বলবে না আমাকে বাইবেল সম্পূর্ণ আছে। একমাত্র মুসলমান কোটি কোটি আপনি দেখাতে পারবো, তারা বুকের সিনার ভেতরে 30 পারাকে ভরে রেখেছেন। তার মাধ্যম হচ্ছে মাদ্রাসা। তো আপনি মাদ্রাসায় দিবেন না তো আর কোথায় দিবেন? কারণ টাকারও হিসাব আপনাকে লাগবে। মাদ্রাসায় দেন, জীবনে অনেক জায়গায় খরচ করছেন, আজকে আপনার এত সুন্দর সুযোগ। আল্লাহ একদিন বলবে, বান্দা রে, তোর কাছে অমুক জনা চাইছিল রে, টাকা দিসনি। কয়ে, কে জিয়াল? ওই যে আমি তোর কাছে টাকা চেয়েছি নু। আল্লাহ বলবেন, হ্যাঁ, বান্দা বলবে, আল্লাহ তুমি আমার কাছে টাকা চেয়েছিলে, কখন এলা তুমি আমার কাছে? কই জানি না তো, খ্যাপা, ওটা আমি না, আমি মুর্শিদাবাদ থেকে মনে হায়দার আলীকে পাঠিয়েছিলাম, ও মাধ্যম নিয়েছে মাদ্রাসার, চেয়েছিল, ওটা আমারই দন, চেয়েছিল মাধ্যম হায়দার ছিল, কিন্তু তুই দিসনি। অভাবী তোর কাছে, আমি অভাবী ছিলাম, তুই আমাকে দিসনি। বান্দা বলবে, কেমন করে অভাব? যে তোর কাছে অভাবী লোক গিয়েছিল, তার মানে ওটা আমার মাধ্যম ছিল, কিন্তু তুই দিসনি। তখন সে পস্তাবে, হায় আল্লাহ করলাম কি। আর একজন ভাই দিয়েছেন 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা।